সম্পূর্ণ একটি ট্রেন রিজার্ভ করে নিয়ে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো পিকনিক করলো বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট। আমি আমার বন্ধুদের সঙ্গে এবং আমার টিচারদের সঙ্গে এই পিকনিকে অংশগ্রহণ করতে পেরে আমি অনেক গর্বিত।
আজকে চলে এসেছি আমরা সৈয়দপুরে। সৈয়দপুর রেল এবং রেলওয়ে আমাদের যে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ রেলওয়ে কারখানা, সেটা আমরা পরিদর্শন করতে এসেছি রাজশাহী থেকে। রাজশাহী বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা এসেছি। আমরা আমাদের সহপাঠী সহ আমরা সকলে মিলে একটি ট্রেন রিজার্ভ করে চলে এসেছি রাজশাহী সৈয়দপুরে। সৈয়দপুরে সেই হচ্ছে সবচেয়ে বড় বাংলাদেশের রেল কারখানা, যেখানে আমরা আছি বাংলাদেশ পলিটেকনিকের প্রায় 1700 স্টুডেন্ট। আর আমাদের সম্পূর্ণ পুরো একটি ট্রেন রিজার্ভ করে আসা লাগছে। আজকে যেহেতু আমাদের সাগরদাঁড়ি এক্সপ্রেস বন্ধ, সাপ্তাহিক ছুটি, সেখানে আমরা সাগরদাঁড়ি এক্সপ্রেস আমরা রিজার্ভ করে নিয়ে চলে এসেছি সৈয়দপুরে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ বিনোদন আপনারা উপভোগ করবেন।
ভোর 5টায় রওনা হয় রাজশাহী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে এবং ওই রেলওয়ে স্টেশনে এসে দেখি আমার বন্ধুরা সবাই মিলে এখানে উল্লাস করছে এবং গাইড টিচারের কাছ থেকে খাদ্য টোকেন সংগ্রহ করছে। দেন আমিও খাদ্য টোকেন সংগ্রহ করে নিলাম এবং আমাদের সিটে বসে গেলাম। আমাদের ছিল সিট নাম্বারটি হলো 6 বগি, যেখানে আমাদের ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট ছিল এবং সিভিল ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল। দেন আমি এখানে আমাদের কিছু ডিজে বক্স নিয়ে একটু নাচানাচি করলাম, কারণ বুঝতেই তো পারছেন এবার হলো আমাদের জন্য একদম লাস্ট পিকনিক, যেটা হলো ষষ্ঠ সেমিস্টারে এবং আমাদের ডিপার্টমেন্টের সকল স্টুডেন্ট আছে। বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম আব্দুলপুর স্টেশনে এবং বাইরের ওয়েদারটা আমি ভিউ নিতে লাগলাম।
আব্দুলপুরে এসে যাত্রা বিরতি দিয়ে আমাদের খাদ্য টোকেনটি দিয়ে সংগ্রহ করলাম সকালের খাদ্য, যেখানে ছিল একটি করে ডিম, পাউরুটি এবং কলা। যেখানে আমাদের সকালের নাস্তা শেষ করে আমরা সবাই উল্লাসে মাতোয়ারা। সেখানে দেখি আমাদের বন্ধুরা তারা রাত্রে না ঘুমানোর কারণে ঘুমায় পড়ে সকাল সকাল।
আমরা এখন বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বিল নাটোরের চলন বিল। এটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ বিল হিসাবে পরিচিতি। দেখতে দেখতে আমরা প্রায় 5 ঘন্টা জার্নি শেষ করে চলে আসলাম সৈয়দপুরে। Welcome to Saidpur. এদিকে ট্রেন থেকে নেমে সকল স্টুডেন্ট পুরো স্টেশনটি সাদা সাদা কালা কালা করে দিয়েছে, যেন একদম সাদা সাদা কালা কালার মেলা। একগুচ্ছ তরুণ ইঞ্জিনিয়ারগণ তারা তাদের গন্তব্য স্থানে পৌঁছার জন্য হাঁটি হাঁটি পায়ে পায়ে রওনা দিয়েছে। সবাই তো আসা মাত্রই একদম সবাই আনন্দে একদম মাতোয়ারা এবং নাগিন নাগিন ড্যান্স শুরু করে দিয়েছে। আমরা এখন এখান থেকে যাব খাওয়া দাওয়া শেষ করে সর্বপ্রথম সেই সৈয়দপুর রেল কারখানাতে সর্বপ্রথম প্রবেশ করে আমার চোখে পড়ে একটি বিশাল বড় ঘন্টা। সেটা কখন বাজে আমার হয়তো জানা নেই। এই কারখানাটি প্রায় 150 বছরের পুরানো, যেটি ব্রিটিশ শাসনে তৈরি করা। এখানে রয়েছে হাজারো মানুষের হাজারো স্মৃতি।
যেখানে ট্রেনের সম্পূর্ণ কিছু তৈরি করা হয়। ট্রেনের চাকা থেকে শুরু করে ট্রেনের একটি নাট এবং বল্টু সহ সব কিছু তৈরি করা হয় এই কারখানাতে এবং ট্রেনের বিভিন্ন রকমের পার্টসপাতি এখানে তৈরি করা হয়। এখানে বিভিন্ন যন্ত্রাংশ, ছবি এবং ভিডিও এই ভিডিও সেকেন্ড পার্টে আসতে চলছে। এখানে আমার বন্ধু আরিফুল ইসলাম তার নিজস্ব ট্রেনের ইঞ্জিন দ্বারা আমাকে বল প্রয়োগ করে তার পার্সোনাল বগিতে আমাকে ঘোরাচ্ছে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ভিডিওটি সেকেন্ড পার্টের জন্য সবাই অপেক্ষা করবেন।